মাফ করে দেন। যখনই ইমানের একটু ঘাটতি মনে করবেন, কি পড়বেন? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লাফ দিয়ে আরেকজনের উপরে উঠেন না, হুজুরের গাড়ি উঠে থাকে বয়া লাফ দিয়া। কয় কি হয়েছে? কয় এসকো গজাইছে। তো এসকো গজাইলে ওরে বাড়িতে না পাঠায়া দিবি। কত ফাইজলামি যে শুরু হয়েছে জিকির নিয়া। আবার পাগলি মাথায় দিয়ে একদল ভণ্ড এই আরেকটা শুরু করছে। ইসলাম যেখানে থাকে না, কত রকমের আগাছা গজায়, যেই খেতে ধান হয় না আগাছার কোনো শেষ থাকে না, ঠিক না ঠিক? আর ধান হলে কয়টা হয়? একটা হয় ধান, ভালো ধান একটা, ভালো ফসল একটা হয়। কত রকমের জিকির বের করছে শয়তানেরা, ধরে ধরে পিটিয়ে শুধু জেলখানায় দেয়া দরকার এগুলোকে। জিকির আল্লাহ যা দিয়েছেন আমরা সেটাই করব। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এখন জিকিরও করে না, কি করে জানেন? সালাম ফিরায়, মুখ বন্ধ চলতেছে। বললাম কি ও? কয় ভিতরে চলতেছে। ভিতরে কি টু ইন ওয়ান ফিট করছো তুই মূর্খ? আরেক দল আছে হাতে তসবি নিয়ে, ভাই কেমন আছেন, বাজারঘাট কেমন চলছে? তসবি চলতেছে ওনার। কত বড় অলিয়াল কাউনি, শয়তান কোথাকার। রাসূল বলছেন ঠোঁট লাড়বা, ঠোঁট যে লাড়ে তার সাথে আল্লাহ নিজে বসে থাকেন। আবার ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর, আবু হুরায়রা মসজিদের এক কোনায় বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আস্তে আস্তে বলছেন। রাসূল বলতেন এদিকে আয় আবু হুরায়রা, জান্নাতে বড় গাছ লাগায়া দেই। বলছে কত বড় গাছ? এক গাছের নিচে সাতশো বছর ফেরেশতারা দৌড়ায়া ছায়া শেষ করতে পারবে না, এত বড় গাছ ইয়া রাসূলুল্লাহ বানায়া দেন। আর কি থাকবে? একটা গাছে সত্তর রকমের ফল থাকবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা থাকবে। বলেন ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলছেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার রাসূল বললেন কালেমার সাথে রাসূলের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়লেও হয়, এটাই মুহাদ্দিসিনের শতস্বীকৃত রায়। কারণ রাসূলের নাম যখন আল্লাহর সাথে আসে এর চেয়ে সম্মানের আর কিছুই থাকে না। ওয়া রাফা'না লাকা যিকরাক। আবার যদি দুরূদ পড়ি আরো বেশি সম্মান হলো, কিন্তু যদি কেউ না পড়ে কোনো অসুবিধা নাই, কিন্তু যত বেশি পড়বো তত আমার লাভ, ঠিক না ঠিক?
জিবরাইল আমিনের নাম শুনছেন তো? শেষ হাদিসটা বলে দিচ্ছি। জিবরাইল আমিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the ocean, drop of ocean in the sea. সাগরের পানির ফোঁটা গণার ক্ষমতা আমি রাখি। I can count the stone on the earth. পৃথিবীর জমিনে কতগুলো পাথর আছে আমি গণার ক্ষমতা রাখি, কিন্তু একটা জিনিস গণার ক্ষমতা আমার নেই। আপনার নামে দুরূদ পড়লে কত যে সওয়াব হয় এটা গণার ক্ষমতা আমার নাই। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি, শুধু দুরূদ পড়বেন, আপনার সব কাজ সহজ করে দিবেন কে? এত বড় কথা আল্লাহ কোনো আমলের জন্য বলেন নেই, শুধু দুরূদের জন্য বলেছেন। আমরা পাঁচটা আমল নিয়ে আজকে ঘরে ফিরবো, আল্লাহ তৌফিক দান করেন। ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা হিসাব নেবেন, ছেলে মেয়ে আল্লাহর রাস্তায় দান করেন কিনা হিসাব নেবেন, ছেলে মেয়ে বিড়ি খায় কিনা হিসাব নেবেন, কাদের সাথে মিশতেছে। আজকে মেয়েরাও বিড়ি খায়, কি বিহারে বিড়ি খায় আজিজুল হকে গিয়া দেখে আসবেন। একসাথে ক্লাসে বসে কয়, দোস্ত তুই খায় আমারে দিস। ছেলে মেয়ে একসাথে খাইতেছে।
আমাদের মন্টু ভাইয়ের মেয়ে অসুস্থ।
মন্টু ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ মাকে সাফাদান করেন। আরো জোরে বলি আমিন। আমরা ইনশাআল্লাহ পাঁচটা জিনিস নেব। কয়টা? ঈমান আনবো কার উপর? আল্লাহর উপর। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? মসজিদে। সাত বছরের বাচ্চাকে নিয়ে আসবেন। যে সমস্ত মুরব্বীরা বাচ্চা মসজিদে দেখলে চোখ উল্টা, চোখ খুলে ফেলা দরকার এদের। কোত্থেকে এগুলো আনকালচার হলো? টার্কির প্রত্যেকটা মসজিদে লেখা, without child mosque is the graveyard. শিশু ছাড়া মসজিদ হলো কবরস্থান, ঠিক কিনা? কারণ আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, মসজিদ ধরবে কে? সাত বছর বয়স থেকে যখন আসবে সে, দশ বছরে সে বুঝবে এই মসজিদ আমাকেই পাহারা দিতে হবে। আর আপনি দেখলেন এই এই ওই পোলা কইব তোর উপরে আল্লাহ রাজা পড়ুক আর আমারেও আল্লাহ মসজিদ থেকে হেফাজত করুক। আমি পিঠা খাইছি মসজিদে গিয়া। ঢাকা শহরে যখন প্রথম আসলাম, ছয় সাত বছরের পিচ্ছি, মসজিদে সুন্নাত পড়তেছি, বুড়া একটা গিয়া লাঠি দিয়া, আবে হালা বাইর, ওই হালা। সালাম ফিরালাম, কইলাম কি চাচা? চাপ তোর মায়েরে। ঢাকা গত মায়েরে বাপ গালি।
তা আব্বারে গিয়ে বললাম, আব্বা মায়ের অর্থ কি? কত তোর মাও বালা বাপও বালা, যা। আব্বার কি বলবে? বললাম, আব্বা মসজিদে গেলে কয়বার গুতা খাওয়া সুন্নত? কয় কি হয়েছে তোর হেডা ক। রাসূল মসজিদে শিশুদেরকে পেলে বুকে জড়িয়ে নিতেন, মুখে মিশ্রি দিতেন। এই জন্য ছোট্ট হোসাইন সুযোগ পেলেই গিয়ে রাসূলের ঘাড়ে বসে থাকতেন। আসরের নামাজ মসজিদে নববীতে পড়াচ্ছেন, হোসাইন মাথায় বসে আছেন, রাসূল সেজদা লম্বা করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ ছিলেন নাকি, সেজদা লম্বা কেন? বললেন, আমার জান্নাতি ইমাম মাথায় বসা ছিল, তাকে আমি নাড়াতে চাই নাই। নামাজ শিশুর দাম আছে না নাই? অনেক দাম। আরেকদিন এক শিশু ফজরে কেঁদেছেন, রাসূল নাস ফালাক দিয়ে ফজর শেষ করে দিয়েছেন। অথচ একশো বিশ আয়াত তিরিশ আয়াত পড়তেন দুই রাকাতে, একশো তিরিশ আয়াত পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ এই মাঠে যারা আছেন, আমার মায়েরা যারা এসছেন, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। আমাদের ছেলেগুলোকে আপনি হেদায়েতের উপর রাখেন। দেশ যারা চালাচ্ছে এদের মধ্যে ফরজগার লোক আপনি ঢুকিয়ে দেন। বৈষম্য ওই যে যেই উপদেষ্টাদের মধ্যে যারা বেনমাজি আছে এদেরকে ছাঁটাই করার ব্যবস্থা আপনি করে দেন। ইউনুস সহ সবগুলো যেন নামাজ পড়ে সেই ব্যবস্থা আপনি করে দেন। আমরা এখন দোয়ার দিকে যাব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার আমার তো স্টেজের লোক তোমরা আজকে প্যান্ডেলে থাকলা না, আমি বিরক্ত। বগুড়ার সব প্রোগ্রাম কেটে দেবো আমি। মানুষ প্রোগ্রাম পায় না, আর তোমরা সলিমদ্দি কলিমদ্দিরা গরমে চিঠিয়া থাকবা। কি গজল বলবো বলেন, কি বলবো? এখন হিন্দুরা আমাদের সঙ্গীত গায়, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, আসবে তুফান আসুক তুফানে ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। এদ্দুর ঠিক, ভিতরে যেগুলো গায় নষ্ট। বহু গান এখন সেরেকে ভরপুর। কলরবের কিছু গান আছে উল্টা পাল্টা। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? কে? বাদশা আল্লাহর জন্য খাস। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এখানে বলা দরকার ছিল হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার দয়াল আল্লাহ রে, আমার মাবুদ আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আল্লাহ কবুল করুক।